মানুষকে দেওয়ার মতো সব থেকে বড় উপহার হতে পারে একটা গাছ। সব থেকে সুন্দর গাছ আমার কাছে লাগে এই বনসাই। সব ধরনের বনসাই হয়, সব গাছের বনসাই এখন তৈরি করে। যারা বনসাই তৈরি করে তারা এর উপরে ট্রেনিং করা লাগে অনেকদিন। গাছগুলো, এই কাজগুলো অনেক নিখুঁতভাবে করা লাগে। বড় একটা গাছকে ছোট আকৃতি করে সৌন্দর্য তৈরি করা। এখানে অনেক ধরনের বনসাই আছে আমাদের। এই যে একটা পাকড় গাছের বনসাই আপনারা দেখতেছেন, পাকড় গাছকে কেটে কিভাবে বনসাই তৈরি করছে। পরিবেশের জন্য ভালো, তেমন একটা মানুষও খুব খুশি হবে। আর গাছ প্রেমীর কাছে তো বলার বাহুল্য, যারা গাছকে ভালোবাসে তারা অনেক খুশি হবে। এটাকে বলে লাকি ব্যাম্বো। লাকি ব্যাম্বো নানান ধরনের শেপে আকৃতি দেওয়া হয়েছে এখানে। এখানে এক এক একটার দাম হাজার টাকা থেকে শুরু করে পাঁচশো টাকাও আছে। পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পনেরোশো, পঁচিশশো। এটা পঁচিশশো টাকা করে। আর এটার দাম চার হাজার টাকা। এরকম এক একটা শেপে এক একটা এক এক দাম। যেমন দেখতেছেন যে এটা, এটা লাকি ব্যাম্বো, এটার দাম হবে সাতশো টাকা। আর লাকি ব্যাম্বো এইগুলোর দাম মাত্র পাঁচশো টাকা। দেখতেছেন। আপনাদের আস্তে আস্তে সব প্রোডাক্টের নাম এবং তার মূল্য আপনার আমি বলে দেব।
এখানে বহুত প্রকার বহুত ভ্যারাইটিস গাছ আছে। আপনাদের এক একদিন এক একটা গাছ সম্পর্কে ধারণা দিব। তো আজকে যেমন বনসাই সম্পর্কে জানালাম। বনসাই কিন্তু আমার খুবই একটা প্রিয় গাছ। মানে ছোট বড় গাছগুলোকে এভাবে ছোট করে আকৃতি দিয়ে এত সুন্দর করে রাখা যায়, আসলে না দেখলেই না। বনসাই একটা আর্ট, এই আর্ট আসলে শিখতে হয়, এগুলো এমনি হয় না। যারা গাছকে ভালোবাসে তারাই এই বনসাইগুলো তৈরি করতে পারে। একটু আগে কিন্তু আমি বলছি যে গাছ মানুষের সবথেকে বড় উপহার হতে পারে। এই দেখেন এখানে অনেকগুলো ম্যাডাম আসছে, তারা এখানে একটা কিন্ডার গার্ডেন স্কুল আছে, সেখানকার ম্যাডাম এবং কিছু গিফট উপহার দেবে, সেটা গাছ। আসলে মানুষকে গাছ উপহার দেওয়া উচিত, এর থেকে বড় দামি কিছু আর নাই।